আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি বর্তমানে আছি চৌরাস্তা। অনেক ভাই ব্রাদার নড়াইলের রাতের narail দেখতে চেয়েছে যে না রাতে কেমন লাগে আমার নড়াইলটা, এর জন্যই বেরিয়ে পড়লাম রাতে। এখন প্রায় দশটা বাজে, তো চলে আসলাম। তো আমি বর্তমানে আছি চৌরাস্তা, এখন যাব রূপগঞ্জের উদ্দেশ্যে। তো চলেন ঘুরে আসি। অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ তো রাতে ভালোই লাগতেছে ঘুরতে। আসলে ওইভাবে তো আর বের হওয়া মানে বের হই না, কাজ করি এ সময়, তো জানেনই আমি রাতে কাজ করি। তো অনেক ভাই ব্রাদার অনেক রিকোয়েস্ট করছিল যে আমাদের নড়াইলটা কেমন লাগে দেখতে, এর জন্যই বেরিয়ে পড়লাম। তো চলেন ঘুরে আসি। তো বর্তমানে আছি আমি আমাদের narail যে কবরস্থান বলে ওইখানে। অনেক সুন্দর পরিবেশ, সামনেই টার্মিনাল, ওয়েদারটাও অনেক সুন্দর, ভালোই লাগতেছে। মিষ্টি মিষ্টি ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে, অনেক ভালোই লাগতেছে। তো সামনে প্রায় টার্মিনালে চলে আসলাম, আর একটু সামনে টার্মিনাল। অনেক সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগতেছে। তো চলেন সামনের দিকে যাই। টার্মিনালে চলে আসছি। এই যে আমার ডান হাতে এখানে সব কাঁচা মাল বিক্রি হয়, আর এই যে আমার বামে দেখতে পারতেছেন ফাস্ট ফুডের দোকান আর দোকান। তো টার্মিনাল পার হয়ে গেলাম, সামনেই হসপিটাল মার্কেট। তো আমার এই যে বাম হাতে এখান থেকে যশোরে গাড়ি যাই আমার বাম হাতে। তো এটা mobile market plus hospital market বললেই যে কেউ চিনবে। তো আমার ডান হাতে হসপিটাল। তো আমি এখন যাচ্ছি, আমার উদ্দেশ্য রূপগঞ্জে একটু ঘুরলি দেব, রাতে কেমন লাগে সেটা দেখানোর জন্য আপনাদেরকে। তো রোডের কাজ ভালোই চলতেছে দ্রুত গতিতে, আর ভালোই লাগতেছে, অনেক সুন্দর ঠান্ডা এসে গায়ে লাগতেছে, ভালোই ভালোই লাগতেছে। মনে হচ্ছে এভাবে bike চালাই সারা রাতই চালাই সেরকম লাগতেছে, গায়ে বাতাস লাগতেছে ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে সামনে জ্যাম কি একটা অবস্থায়।
তো রোডের কাজ চলতেছে, দেখতে পারতেছেন আপনারা, অসাধারণ ধুলো যার কোনো তুলনা নেই। এই যে কাজ চলতেছে রোডের, এত সুন্দর ধুলো গায়ে এসে লাগতেছে, কি আর বলবো। এই যে কাজে কাজ শুরু করছে, এই যে road, এই যে রোডেরই কাজ চলতেছে, ভাই ব্রাদাররা করতেছে। তো আমি এই যে রোডে যাচ্ছি, এটা সম্ভবত পরে করবে। আমার বাম হাতে যে রোডের কাজ চলতেছে, এই যে আমি এখন উঠবো, এই road দিয়ে সোজা টার্মিনাল পর্যন্ত চলবে কাজ। তো আমি ওই ই পর্যন্ত যাব, মুচিপোল পর্যন্ত যাব, ওর বেশি আর যাব না। অনেক সুন্দর পরিবেশ, আর রাতে তো সবই দেখতেছি, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। যখন খোলা থাকে অনেক ভালোই লাগে দেখতে। তো আর যাব না, এ পর্যন্তই। এই মুচিপোল থেকে ঘুরলি দেব। তা চলে আসলাম, অনেক সুন্দর পরিবেশ। তো চলেন, ভিডিওটা বড় হয়ে যাবে মনে হচ্ছে, অনেক সুন্দর ধুলো। তো রেখে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ দেখালামই তো আমাদের শহরটা কেমন লাগে রাতে, আরও ভালো লাগবে। যে কাজ চলতেছে না, এর জন্য অনেক ধুলা। রূপগঞ্জে একান্তই যাদের আসা লাগবে দরকার, তাছাড়া আমার মনে হয় না রূপগঞ্জে কেউ আসে, কারণ অনেক ধুলা, অনেক ধুলা, অনেক ধুলা। তো ভিডিওটা বড় হয়ে যাবে। এখানে যে কাজ চলতেছে একটু দেখাই, দেখেই তাহলে রাখি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখছেন কাজ, কাজ করতেছে, অনেক দ্রুত গতির সাথে কাজ চলতেছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।